টেম্পারমেন্ট বাড়িয়ে দেয়। ও স্টপ জো বাজো থেকে অমিত বাপাই শট ওয়েল সেভ, গ্রাউন্ডার গোল হতে পারে।
পলাশ গোল করলো।
কি বিট্টু শুরু করে বিপক্ষ অর্ধে দূরপাল্লা শট, মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকবে। বিট্টু শট, বাসী তিন তিন রেজাল্ট, একবার জোরে হাততালি হবে।
প্রথমার্ধের খেলা শেষ হলো, রেজাল্ট।
সাগর পলাশ সাগর ভাসানো বল অগাস্টিনের উদ্দেশ্যে, কিন্তু ওখানে জুয়েল বল দখলের লড়াই, পেছন থেকে পুল আপ করেছিলেন, ফাউল। গোলরক্ষক ছোট্ট ছোট্ট খাট্ট গোলরক্ষক, কিন্তু মাথাটা ভীষণ ভালো চলে। মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লা শর্ট ক্রস স্পেসের উপর দিয়ে বল করল টাকা তাহিরপুর ফিশিং ক্লাবের পক্ষ থেকে। বিট্টু ভাসানো বল, বাচ্চু ক্লিয়ার করার চেষ্টা, ইয়েস গুড ডিসিশন কিন্তু বলে, বিশেষ করে নান্না জন, মোহাম্মদ গার্সন, কিছু প্লেয়ারের নাম বলে ভালো বাংলা বলে, জোসেফ। এবং সবচেয়ে বড় শক্তি অর্জন করি, মুখ থেকে বের করি, সেই সমস্ত বাজে বাজে কথাও কিন্তু তারা বলে, যেগুলো আমি বলতে চাই না, তারাও কিন্তু সেগুলো শিখে গেছে, মাঠে অ্যাপ্লাই করে তারাও। এই বিদেশি ফুটবলাররা আসলে শুনে শুনে শেখা আর কি। বিট্টুর পায়ে বল, আসলে ওই কথাগুলো আমাদের আলাদা টেম্পারমেন্ট বাড়িয়ে দেয়। ও স্টপ। এগিয়ে গেল জয় মা কালী ফুলিয়া, চলেছে জুয়েল, ফরওয়ার্ড পাস, গদাই শট, ও অল্প ছোট্ট ভাসানো বল, উদ্দেশ্য সাগর, ক্লিয়ার করে দিয়েছে অমিত, পেছন থেকে পুশ ফাউল, রাইট অমিত কিক নেওয়ার জন্য তৈরি, পিছিয়ে পড়েছে দল, ব্যাক টু বিট্টু, আক্রমণে বিএম প্রপার্টিজ গড়িয়া। রেজাল্ট কিন্তু এটা থাকবে না, এক শূন্য। Two heavier teams, high voltage match এই লেট নাইটে।
হ্যাঁ, পলাশ যাবি না ভাই।
বিট্টু সময় নিচ্ছেন, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে শট। দারুণ খবর, কোন গোলরক্ষক যদি ডিরেক্ট গোল করতে পারে তাহলে নিমতলা লাকি সেভেনের পক্ষ থেকে হাজার টাকা। ওয়াও, গোলরক্ষক গোল করতে পারলেই হাজার টাকা নিমতলা লাকি সেভেন তাদের পক্ষ থেকে। বাজ্য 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 থেকে অমিত, বাপাই শট, ওয়েল সেভ, গোল করলো বাজ্য। তবে অমিতের প্রশংসা করব যে শটটা করেছিল অমিত, বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে সেভ করেছিল ছোট্ট, ফিরতি বল বাজ্য জালে জড়িয়ে দিয়েছেন। সো রেজাল্ট এক এক। ছোট্ট আক্রমণে যাওয়ার চেষ্টা, গোলরক্ষক গোল করতে পারলেই নিমতলা লাকি সেভেনের পক্ষ থেকে হাজার টাকা। ক্ষতি কি, খেলতে এসে এই অফার, এটা মনসুন অফার চলছে, বর্ষাকালীন অফার। রিচার্ড স্কোয়ারে সাগর, ব্যাক টু গোলরক্ষক ছোট্টু, রিসিভটা ঠিক হয়নি, গুটি গুটি পায়ে ছোট্ট চান্স নেওয়ার চেষ্টা করছেন, যদি হাজার টাকা পকেটে পড়ে নেওয়া যায়। শর্ট গ্রাউন্ডার গোল হতে পারে।
পলাশ গোল করলো।
ঠিকই একই দেখুন, যখন একটা গোল হয়েছিল তখন আমি বলেছিলাম রেজাল্ট কিন্তু এটা থাকবে না, কেননা দুটো দলই হেভিওয়েট দল। তিনটে গোল হয়ে গেল, শুধু গুনতে থাকুন এবারে।
আসবি না, আসবি না।
বিট্টু সুতরাং দুই দুই, এটাই তো খেলা। চারটে গোল হয়ে গেল, গুনতে থাকুন। এখনো পর্যন্ত সাতটা গোল আমাদের এই টুর্নামেন্টে হাইয়েস্ট এবছরের একটা ম্যাচে। চার তিন। স্কোয়ারে রিচার্ড, আক্রমণে জয় মা কালী ফুলিয়া, ব্যাক টু ছোট্টু। ছোট্টু মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লা শট,
একটু বল শেষ করতে বলো, পাঁচ মিনিট শেষ করতে বলো।
ছোট্টু করেছে গোল, রিচার্ড করেছে গোল, পলাশ করেছে গোল। গুড বল বাচ্চো, বাচ্চো থেকে অমিত, ক্লিয়ারেন্স ওখানে গোলরক্ষকের লাকি।
সাগর, অমিত সাগর।
বিট্টু শট, রেজাল্ট তিন দুই, পাঁচটি গোল। ছোট্টুর ভাসানো বল, উদ্দেশ্য অগাস্টিন।
আর একটু ভিতরে রাখ ভাই।
বিট্টু ভাসানো বল, বাচ্চুর হেড, শট ওখানে। আগের রেকর্ড ভাঙে কিনা সেটাই দেখবার বিষয়। সেমিফাইনাল, সেমিফাইনালের মতো গেম। ভাসানো বল, উদ্দেশ্য পলাশ, একটু অ্যাওয়ে হয়ে গেল, সরাসরি গোলরক্ষক বিট্টু।
টাইম তো চোদ্দ মিনিট হয়ে গেছে। টাইম হয়নি।
ওই তো মুখে বাঁধ নিয়ে বাড়ছে না।
বিট্টু আক্রমণে যাওয়ার চেষ্টা। টু মিনিটস অ্যাট টাইম রেফারিরা শো করে দিয়েছেন। একশো কুড়ি সেকেন্ড। শর্ট ক্লিয়ারেন্স ওখানে রিচার্ডের, ঠিক মতো ক্লিয়ার। বিট্টু
রিচার্ড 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 বাহ্য।
ভাসানো বল, চমৎকার রিসিভ, রাখতে পারেনি ball side. Bittu again throwing, again throwing, মাঠের বাইরে, মাঠের বাইরে লাইনটাকে ক্লিয়ার রাখুন।
Richard again again.
Richard ভাসানো বল, অগাস্টিন হ্যান্ডবল। মিনিটস অ্যাট টাইমের খেলা চলছে, এক একটা সেকেন্ড ভাইটাল বিএম প্রপার্টিজ গড়িয়া দলের কাছে। যদি ইকুয়ালাইজ আনতে পারে তারা, মেন্টাল স্যাটিসফ্যাকশন থাকবে। একটু শর্ট বাসী তিন তিন রেজাল্ট, একবার জোরে হাততালি হবে।
প্রথমার্ধের খেলা শেষ হলো, রেজাল্ট।